আখেরি, সত্যেন্দ্রনাথ দত্ত। বকেয়া হিসাব চুকিয়ে দে রে, বছর শেষের দিন শেষেতে মজ্জাগত গোলাম সমজ শেষ করে দে, শেষ করে দে। কেউ কারো দাস নয় দুনিয়ায়, এই কথা আজ বলবো জোরে। মিথ্যা দলিল তাদের যারা জীবকে দেখে তুচ্ছ করে, দলিল তাদের বাতিল যারা মানুষকে চায় করতে খাটো। হামবড়াইয়ের সংহিতা কোড বেবাক কাটো, বেবাক কাটো। সবাই সমান এই জগতে, কেউ ছোট নয় কারো চেয়ে। কার কাছে তুই নোয়াস মাথা ত্রস্ত চোখে কম্প দেহে? সবাই সমান আতুর ঘরে বলে দেমাক মিছাই করা। সবাই সমান শ্মশান ধুলে বড়াই ধোঁয়া মিছাই করা। মিথ্যা গরব গোত্রকুলের, মিথ্যা গরব রং বা ঢঙের, ভেদের তিলক তকমাতে লোক সংখ্যা বাড়ায় কেবল সঙের। মরদ বলেই গরব যাদের, চায় নারীদের দলতে পায়ে। তৈমুর যার স্তন্যে মানুষ মরদ সে কি আজ সুধারে? চেঙ্গিজ যার পীযূষ কাঙাল পুরুষ সে কি জিজ্ঞাসা কর। মাংসপেশির পেছন বলে হয় না মহৎ হয় না ডাগর। কংস জরাসন্ধ রাবণ সেকেন্দার ও মিহির কুলে, দেখেন তুই কল্পনাতে প্রসব ঘরে শ্মশান তুলে। মিছের ঝুলে আকাশ জুড়ে জাল পড়ে যে জমছে কালি, পুড়িয়ে দে তুই সেই লুতা জাল, দুই হাতে দুই মশাল জ্বালি। পুড়িয়ে দে তুই স্বর্গ নরক পুণ্য পাতক ছাই করে দে, লোভের চিঠা ভয়ের বোকা জ্বালিয়ে দে একসঙ্গে বেঁধে। মেকির উকিল মেকলে আর ভারত মনু মুনির পুঁথি, স্বার্থ ক্লিন্ন যে শ্লোক ঘৃণ্য বহি কুণ্ডে দে আরতি। আর জামি আর জিঙ্গপানায় ছাই দিয়ে দে, কিসের দেরি, ছাই হয়ে যাক মর্দ গরব, আজ আখেরি, আজ আখেরি। প্রণাম দাবি করছে কারা মুনি ঋষির দোহাই পেড়ে, স্পষ্ট বলি পৈতাগুলার ও লোভে দিতে হচ্ছে ছেড়ে। খাউকো দরে আদর করে অমানুষের দল বেড়েছে, যাক বাঁধা যাক মিছার আবাদ, বিচার বুদ্ধি দেশ ছেড়েছে। হাজার হাজার বছর পরে দেশ ছাড়া ফের ফিরছে দেশে, ভয় জেগেছে উষার আগেই, দেশ জেগেছে স্বপ্ন শেষে। দেশ জেগেছে অবিচারের বন্যাতে বাঁধ দেবার আসে, পাইকারি প্রেম থাউকো ভক্তি উড়িয়ে দেব অট্ট হাসে। প্রণাম করো এক চেটে নয়, শ্রদ্ধেয় যে শ্রদ্ধা পাবে, দধিচ মুনি মহৎ বলে অর্ঘ্য ভবানন্দ দাবে।
ঘুষ খেয়ে যে ডুবিয়ে দিলে সোনার বাংলা অন্ধকারে, বামুন বলেই পুজব কি সেই ঘরের কুমির মজুমদারে? বামুন বলেই করব ভক্তি চাঁদ কেদারের পুরোহিতে, অন্নদাতার কন্যাকে যে মুসলমানে পারলে দিতে। বামুন বলেই করব খ্যাতির শূন্য সে ফের ঘৃণ্য পিতায়, হাড় কাঠে যে নিজের ছেলে বাঁধতে রাজি ধন যদি পায়। ঘুষের রাস্তা বন্ধ দেখে রাজায় ডেকে যজ্ঞশালে, পুত্র বলির যুক্তি যে দেয় পূজার পুজব কি সেই খণ্ডহালে। বামুন বলেই পুজবে হিন্দু ভৃগুকুলের মত্ত হাতি, কৃষ্ণ প্রেমিক পুজবে তাদের কৃষ্ণে দ্বারা দেখায় লাথি। ভিক্ষু শ্রমণ চাইতে কিছু দক্ষিণা কম মিলল বলে, হর্ষের খুন করতে যে চায় অলোক তাদের কই কি ছলে। গুজরাটেতে আব্রু নিয়ে দাঁত খিচিয়ে পরস্পরে, স্বদেশ যে জন পরকে দিলে পুজব কি সেই বিপ্রবরে। রাজপুতানায় গড় দিয়ে যে মুসলমানের অভিমানে, বাঁধতে গরু যুক্তি দিলে পুজব কি সেই বুদ্ধিমানে। দুর্গপথে তুলসী ছড়াও মারাতে চার নারবে মোগল, এমন যুক্তি যাদের তারাও ভক্তি ভাজন, হায় রে পাগল। হিন্দু চূড়ানন্দ কুমার যে পড়ালে তাদেরও ফাঁসি, গলার দরে রাম ফাঁসুড়ে তাদেরও দেব অর্ঘ্য রাশি। তুমুলে আর সানল নাকো আনতে হল গিলোটিনে, মদ্র হতে বঙ্গভূমে সেও বেঁধেছে বিপ্রঋণে। পুলিশ টাউট নেশায় আউট গঙ্গাজলি সাক্ষ্য দড়, বীট বিদূষক ভেড়ুয়া পাচক বামুন বলেই মানব বড়। কালিদাসের কাব্য অমর তার গুণে দেশ আছেই কেনা, তাই বলে পাউরুটিওয়ালার পায়ের ধুলো কেউ নেবে না। জাতের খাতায় সব সুকৃতি দেখিয়ে শুধুই মস্ত হবে, সুকৃতি যে দেউলে করে দেয় তলিয়ে অগৌরবে। তারও হিসাব চাইছে জগৎ দাখিল কারো নয় কোদেরই, প্রণাম দাবি ছাড়তে হবে নাই কোদেরই আজ আখেরি। শ্রদ্ধাভাজন সত্যি যে জন তারই মানুষ শ্রদ্ধা দেবে, রাহাজানি করলে ভক্তি বিশ্ব মানব হিসাব নেবে। পাইকারিতে তরায় না আর জাতের টিকিট মাথায় এঁটে, যে যুগ গেছে সেদিন গেছে সে কুয়াশা যাচ্ছে কেটে। শেক্সপিয়ারের সজাত বলে পুজবে না কেউ কিপলিংয়েরে, চৌচাপটে ভক্তি করার রোগটা ক্রমে আসছে সেরে। মার্কসেডিয়ান মহৎ বলে ইম্পে ক্লাইভ পুজবে কে বা, ফেরায় বেথুন স্মরণ করে হোঁতকা গোড়ার চরণ সেবা।
করজনেরই কেউ দেবে না লর্ড ক্যানিংয়ের প্রাপ্য প্রভু, লং সাহেবের মর্যাদা কি লুটবে জিঙো পাদ্রী প্রভু? হৈমবতী উমার অর্ঘ্য কাড়বে ওলাই চণ্ডী কি হায়, বেসান কি নৈবেদ্য নেবে অর্পিত যা নিবেদিতায়? রং দেখিয়েই ভড়কে দেবে তেমন শিশু নাই দুনিয়া, ভিক্টোরিয়ার প্রাপ্য নেবে ডায়ার প্রেমী হিস্টিরিয়া। মন্দ ভালো গুলিয়ে দেবে এমনি কি মাহাত্ম্য ত্বকে, ফর্সা বলেই করব খ্যাতির চর্মগুঁড়ো মহত্বকে। দোকানি কি রেজ কি কুড়ায় নাক তুলে রাজ কায়দা করে, তারেও কি রাজভক্তি দেব, রাখবো কি ধন রাজার তরে? অভদ্র যে রেলগাড়িতে, অভব্য যে খেলার মাঠে, তাকেও করব নাকি করব খাতির অসংখ্য অকথ্য যে রাস্তাঘাটে। নিশীথে যার হরিণ শিকার ফকির শিকার দিন দুপুরে, যার পরশে কুলির প্লীহা বিস্ফোরকের মতন স্ফুরে, রাস্তাতে যে বুক ঘাঁটায়, নিরস্ত্র যে খাওয়ায় খাবি, ঘোমটা খুলে দেয় যে থুতু, রাজপূজা সেও করবে দাবি। সাহেব বলেই করবো সালাম, মন্দ ভালো বাঁচব নাকো, অন্যায় যে করবে কায়েম বলবো তারে সুখে থাকো। খুনিরে যে দেয় খোলসা আইন গড়ে রাতারাতি, প্রশস্তি তার পড়বে কি হায় প্রকাশ করে দন্তপাতি। গোরা বলেই গৌরবে কি দিতে হবে শ্রীবুট মুড়ে, বামুন বলেই না হোক প্রণাম করতে হবে হস্ত জুড়ে। মরব বলেই মর্দানি কি সইবে নীরব মাতৃজাতি, আত্মলাভের প্রসাদ পবন যাক যে কেড়ে নায়ক নাইকো রাতি। সংকুচিত চিত্ত জাগে দেখিস কি আর চিতার ঢেরি, হিসাব নিকাশ করতে হবে আজ আখেরি আজ আখেরি। বুঝ সমাজের বইছে হাওয়া, গোলাম সমাজ যাচ্ছে টুটে, সাবালকির করছে দাবি সব দুনিয়া দাঁড়িয়ে উঠে। মুরব্বীদের করছে তলব, চাইছে হিসাব চাইছে দাবি, মানুষ বলেই সকল মানুষ ইজ্জতেরই করছে দাবি। তাবৎ জীবে শিব যে আছেন রুদ্র তিনি অবজ্ঞাতে, নিখিল লয়ে নর নারায়ণ পূর্ণ পাঞ্চজন্য হাতে। তার ছাড়া আজ সকল প্রাণী বর্ণ জাতি নির্বিশেষে, বিশ্ব নিকাশ আখেরি আজ নূতন যুগে যুগের শেষে। চিনি বলে চুন যে খাওয়ায় চলবে না তার সওদাগরি, নিখুঁত হিসাব তৈরি করো রেখো না ভুল।
খাতার ঘড়ি। খাদ কমে দাম চুকিয়ে দেবার দিন এসেছে এবার দেশে, মদের গেলাস আছড়ে ভাঙো, মুরব্বীদের পাড়া ওড়াও হেসে। মন খুলে বল মনের কথা, জমতে বুকে দিস না ঘৃণা, মন্দকে বল মন্দ সোজা, পালিশ বিনা রসান বিনা। দাম নিরূপণ পাল্টিয়ে কর, রদ্দি যে তোর ফেল রে ছুঁয়ে, মধুপলে মিললে পোকা, ঠাঁই হবে তার আস্তা কুড়ে। সত্য কথা বল খোলসা, করিস নি ভয় নিন্দা গালি, মিথ্যাবাদী নাম যারা দেয় তাদের মুখে দেচুন কালি। পাওনা দেনা ঠিক দিয়ে দে, দিল গোলামির নিকাশ করে, মানুষ আবার মানুষ হবে বিশ্ব বিশ্বনাথের ধরে। রজু দিয়ে পাতায় পাতায় খরচ জমা তৈরি রাখো, আবদা হুজুর ভয় করো না, ঠিক দিয়ে ঠিক তৈরি থাকো। নূতন খাতায় বেদাগ পাতায় স্বস্তিকে কে সিঁদুর দেবে, তৈরি থাকো অরুণ উষার, নূতন জীবন আসবে নেবে।